আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে এই যে রান্না করতে চলে আসলাম, আর আজকের রান্নাঘরটা কিন্তু একটু অন্যরকম, সেটা অবশ্যই বলতেছি। আপনাদের ভাইয়া মানে সংসার পাচ্ছে নতুন করে। আসলে কি বলবো, এই ১৪ বছর সংসার জীবনে আমার আপনাদের ভাইয়াকে ছাইরা একা কখনো আমাদের থাকা হয় নাই। তো আমি যেহেতু এখন মাদারীপুরে থাকি, আমার ভিডিও যারা কম বেশি দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। তো আপনাদের ভাইয়া যেহেতু মেসে থাকতে মানে ৪-৫ জন মানুষ একত্রে থাকতে পছন্দ করে না, সে কালো হইলেও অনেকটা পরিষ্কার একজন মানুষ। তো সে একা একা থাকতে পছন্দ করে। তো এখন একা একটা বাসা নিছে, তো ছোট্ট একটা রুম নিছে, একাই মানে সংসার পাচ্ছে। তো রান্নাবাড়া করে খাইতে হয়। কখনো আপনাদের ভাইয়াকে ছাড়া আমার থাকা হয় না, সেও মানে আমাদের অভ্যাসই নাই। তো এখন যেহেতু আমি মাদারপুর চলে গেছি, এই কারণে তার এই একা বাসা নেওয়াটা। তো যাই হোক, এখানে যে আপনাদের ভাইয়া রান্না করতেছে আর আমি তাকে একটু হেল্প করতেছি, যেহেতু আমি অসুস্থ, তো এই কারণে হয়েছে গিয়ে আমি রান্নাটা করি না। আর এইভাবে কাজ করতে তো আসলে আসলে আমার জীবনটা কিন্তু আমাদের যে ছোটোবেলার জীবনটা কিন্তু আমরা টিন সেট বাসাতে কাটাইছি, ঢাকা অনেকগুলো ভাড়াটিয়া একত্রে। তো এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো জীবন কাটাইতেছি। আসলে আল্লাহ চাইলে যা হয়। তো এই তো এখন আসলে হাজব্যান্ডের সাথে বিয়ের পরে মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তো মানুষের জীবনটা কিন্তু এরকমই, কখন কি হয় আসলে কেউ বলতে পারে না। সবাই সবসময় একরকম যেভাবে কাটাইতে হবে এমন কিছু না। আমার কাছে আসলে বড়লোকের কিছুই নেই যে আপু এখন তো খুব ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন অনেক খুব ভালো আছি। কিন্তু একটা সময় এরকম আমরা এরকম টিন সেট বাসাতে অনেক ভাড়াটিয়াদের সাথে একত্রে ছিলাম। তখন আলহামদুলিল্লাহ নিজেরা আমরা খাইয়া পইরা আল্লাহর রহমতে ভালোই ছিলাম। কিন্তু তো এখন আরও একটু বেটার, আরও ভালো আছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো যাই হোক, এই তো এখন এই যে মাছটা ভাইজে নিলাম। কথা বলতে বলতে ওইদিকে চাল কুমড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। আসলে আমার মনে হয় কিছুদিন ভয়েস না দিলে আমার জানি কেমন আটকে আটকে যায়, কথা বলতে গেলে কেমন বাজে। তো যাই হোক, এখানে হয়েছে গিয়ে আমি মশলাটা কষাই নিতেছি চাল কুমড়া দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে রান্না করব। আর এই যে রান্না কিন্তু আপনাদের ভাইয়াই করছে, সাথে সাথে আমি একটু মানে ভিডিও করছি। সে আমাকে দিয়ে রান্না করে নাই, কারণ ওই তার রুমের থেকে সব টাইনে টাইনে আইনা করা লাগে। এই কারণে বলতেছে তুমি গুছিয়ে দাও ঘরে বইসা, আমি রান্না করতেছি। আর এই বাসাটা আপনাদের ভাইয়া চেঞ্জ করে ফেলবে। আসলে এই বাসায় চাপকল আপনাদের ভাইয়ার খুবই কষ্ট হয়, যেহেতু তারও অভ্যাস নাই এটা চাপকল চাইপা কাজ করা। বাসাটা ছাইড়া দিবে খুব শীঘ্রই, একটা ভালো বাসা দেখে নিবে, টিপকলাল একটা বাসা নিবে, যেহেতু আমাদের ঢাকা মাঝে মাঝে আসতে হয়। তো যাই হোক, এখানে এই যে রান্না বাড়া কিন্তু শেষ, কথা বলতে বলতে রান্না বাড়া শেষ করে ফেললাম। এই দেখেন ভাত রান্না করছে আর শুটকি রান্না করছে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ার কাজ কি পরিমাণে তেল দিছে। এই তেলগুলো কিন্তু আমরা খাইনি অবশ্য, উঠে ফেলছি। কিন্তু সেই কাজগুলো আসলে রান্না তো সে তেমন একটা করে না, তো বুঝে না।